শোল মাছ দিয়ে লাউ, আমার মনে হয় অনেকেই পছন্দ করেন এই রেসিপিটা। এইভাবে করে রান্না করেন, ভাত কিন্তু একটু বেশিই লাগবে, আগে থেকে বলে নিলাম। অসম্ভব মজার একটা রেসিপি আমি গতকাল রান্না করেছি, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর শোল মাছ লাউ দিয়ে রান্না করার জন্য প্রথমে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিলাম সাত আটটা কাঁচামরিচ ফালি, হাফ চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। সব মশলা খুব ভালো করে হাতে মাখিয়ে অ্যাড করে দিলাম শোল মাছ। এখানে মিডিয়াম সাইজের একটা শোল মাছ নিয়েছি। মাছটাও অনেক সময় ধরে হাতে ম্যারিনেট করেছি মশলার সাথে, মানে মাছটা এমনভাবে মাখাতে হবে যেন সফট হয়ে যায়। মাছটা মাখিয়ে এখন অ্যাড করে দিলাম লাউ। আমি লাউটা দেখেন এই যে এইভাবে করে কেটে নিয়েছি, একদম মোটাও না পাতলাও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। লাউটা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট ধরে মাছ এবং লাউ মশলা খুব ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। যখন বলক উঠে গেছে, মানে জাল উঠে গেছে, ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন বেশ খানিকটা পানি ছেড়েছে। এখন খুব ভালো করে লাউ এবং মাছ কষিয়ে নিব। অনেকেই কাটার ভয়ে শোল মাছ খেতে চান না, কিন্তু যারা খেতে চান না তারা একটু খেয়ে দেখবেন এইভাবে। আসলে কি যে শোল মাছে কিন্তু এত কাটা না, পিঠে একটা বড় কাটা, ওই কাটাটা কিন্তু ভাঙে না, শক্ত কাটা, ওটা জাস্ট খাওয়ার সময় ফেলে দিলেই হয়ে যায়। খুব ভালো করে মাছটাকে কষিয়ে লাউ এবং মাছ অনেক সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে এবং সফট নরম হয়ে যাবে, দেখেন এই যে এই পর্যায়ে চলে আসছে এবং নাড়তে নাড়তে সব কিছু একদম ভাঙা ভাঙা হয়ে যাবে, তখন অ্যাড করে দিব গরম পানি। এখানে আমি গায়ে গায়ে ঝোল এরকম রাখবো, যার কারণে বেশি পানি অ্যাড করব না। আর এটা তো রান্নাও অলরেডি হয়ে গেছে, কষানোতেই মাছ এবং লাউ খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর লাউয়ের সঙ্গে কিন্তু আমি একটা আলু দিয়েছি, নতুন আলু লাউয়ের সাথে দিলে কিন্তু অনেক ভালো লাগে। ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট। ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিব ভাজা জিরার গুঁড়া, অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করতে হবে। এই রান্নাটার কিছু কিছু জিনিস চমক আছে, যেটা দিলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে এখানে আমি দেড় চা চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করেছি। এখন আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এই পর্যায়ে চলে আসছে, একদম গায়ে গায়ে ঝোল চলে আসছে। এখন অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। আর দেখেন কালারটা কি সুন্দর আসছে। আর লাউ আর মাছ এত সুন্দর মসৃণভাবে মিশে গেছে, মানে আমি কি বলবো, আপনারা যারা লাউ এবং সবজি ভালোবাসেন এবং শোল মাছ খেতে ভালোবাসেন অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। এই একটা রেসিপি দিয়ে ভাত খেয়ে নেবেন সবগুলা। অসম্ভব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।